যুক্তরাষ্ট্রের প্রস্তাবের জবাবে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও ইসরায়েলি সেনা প্রত্যাহার চায় হামাস। অগ্রহণযোগ্য বললেন নেতানিয়াহু। হামলায় একদিনে ৬০ ফিলিস্তিনি নিহত। ৩ মাসের ব্যবধানে উচ্চমাত্রার ইউরেনিয়ামের মজুদ ৫০% পর্যন্ত বাড়িয়েছে ইরান, দাবি আইএইএর। ইসরায়েলের দেয়া জাল নথি ব্যবহার করে বিবৃতির অভিযোগ তেহরানের। ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেন সম্ভাব্য বৈঠক নিয়ে ধোঁয়াশা। আলোচনার আগে প্রস্তাবের বিষয়বস্তু জানতে চায় কিয়েভ। যুদ্ধ বন্ধে কূটনৈতিক সমাধানের পরামর্শ জার্মানির।
যে কোনো সময় আবারও সংঘাতে জড়াতে পারে ভারত ও পাকিস্তান। চলছে পাল্টাপাল্টি তীব্র কথা লড়াই। কি বলছেন দুই দেশের শীর্ষ নেতারা? এই প্রথম পাকিস্তানের সাথে সংঘাতে যুদ্ধবিমান হারানোর বিষয়টি স্বীকার করল ভারত। লড়াইয়ে কয়টি যুদ্ধবিমান ধ্বংস হয়েছিল?
এবং মুসল্লিদের পদচারণায় মুখর মক্কার পবিত্র গ্র্যান্ড মসজিদ। কাবা শরীফের চারপাশে চলছে তাওয়াফ। স্বাধীনতার শৃঙ্খল ভেঙে উপস্থিত যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার নাগরিকরা। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে হামাস। যুক্তরাষ্ট্রের দেয়া সবশেষ প্রস্তাবের প্রতিক্রিয়ায় এ দাবি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। হামাসের এই আহ্বানকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে গাজায় ইসরায়েলের হামলায় একদিনে নিহত হয়েছেন অন্তত ৬০ জন।
নিহতের সংখ্যা, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দুর্ভিক্ষের মাত্রা। এর মধ্যে চলছে উপত্যকাটিতে যুদ্ধবিরতি নিয়ে নানা জল্পনা কল্পনা। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ কিছুদিন আগে হামাসের কাছে একটি যুদ্ধবিরতির প্রস্তাব পাঠান। সেই প্রস্তাবে ৬০ দিনের সাময়িক যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির বিষয় প্রধান ছিল। এবার মিশর ও কাতারের মাধ্যমে সেই প্রস্তাবের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। হামাস যুক্তরাষ্ট্র প্রস্তাবিত সাময়িক যুদ্ধবিরতির বদলে পূর্ণ যুদ্ধবিরতির দাবি করেছে। সেই সঙ্গে গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার ও মানবিক সহায়তা সরবরাহ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে তারা। সংগঠনটির পাল্টা এই যুদ্ধবিরতির প্রস্তাব সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন দূত স্টিভ উইটকফ। শনিবার এক্সে দেয়া বিবৃতিতে তিনি বলেন, হামাসের প্রতিক্রিয়া যুদ্ধবিরতির সম্ভাবনার গতিকে মন্থর করে দিচ্ছে। উইটকফের প্রতিক্রিয়ার সঙ্গে একমত পোষণ করে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবে তারা সম্মত হলেও হামাসের প্রতিক্রিয়া পরিস্থিতিকে পিছিয়ে দেবে। এ সময় তিনি আরও বলেন, হামাসকে পরাজিত করার কার্যক্রম অব্যাহত থাকবে। তবে মার্কিন প্রস্তাব গ্রহণযোগ্য না হলেও দায়িত্বশীল ও ইতিবাচক মনোভাবেই সাড়া দেওয়া হয়েছে বলে দাবি হামাসের শীর্ষ নেতা বাসেম নাইমের। আল জাজিরাকে তিনি বলেন, ভয়াবহ পরিস্থিতির কথা বিবেচনায় নিয়ে তারা সমঝোতার পথ খুঁজতে চাইছে, কিন্তু নতুন যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটি আগের চুক্তির ধারে কাছেও নেই। তার দাবি, এই প্রস্তাবে ৬০ দিনের যুদ্ধবিরতির বা মানবিক সহায়তা প্রবাহের কোনো গ্যারান্টি নেই।
এদিকে জাতিসংঘের শরণার্থী সংস্থা UNRWA জানায়, গেল 2 সপ্তাহে মাত্র 900 ট্রাক গাজায় ঢুকেছে, যা দৈনিক চাহিদার 10%ও না। এই সাহায্য একটি বিদ্রুপ বলে আখ্যা দিয়েছে সংস্থাটি।
যে কোনো মুহূর্তে আবারও সংঘাতে জড়িয়ে পড়তে পারে ভারত ও পাকিস্তান, এমন শঙ্কা দেখা দিয়েছে দুই দেশের মাঝে চলমান তীব্র কথার লড়াইয়ের কারণে। পাকিস্তান আবারও ভুল করলে সমুদ্রপথে আঘাত হানবে ভারত। দেশটির এমন হুঁশিয়ারির পর উপমহাদেশে আবারও বাড়ছে যুদ্ধের আতঙ্ক। জবাবে পরবর্তী যুদ্ধ শুধু কাশ্মীরে সীমাবদ্ধ থাকবে না, পুরো ভারত ও পাকিস্তানকে গ্রাস করবে বলে হুমকি দিয়েছেন পাক সশস্ত্র বাহিনী। পরমাণু শক্তিধর দুই দেশের এমন পাল্টাপাল্টি কথার লড়াইয়ে প্রশ্ন উঠছে, কোন পথে হাঁটছে উপমহাদেশ? এবারে কি শুরু হবে সরাসরি যুদ্ধ? পরমাণু হামলা হবে কি? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
পাকিস্তান আগ্রাসন চালালে সমুদ্রপথে কঠোর ব্যবস্থা নেবে ভারত। এর অন্যতম প্রধান হাতিয়ার হবে দেশটির নৌবাহিনী, এমন হুঁশিয়ারি দিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। অন্যদিকে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা জেনারেল সাহির শামশাদ মির্জা সতর্ক করেছেন, পরবর্তী যুদ্ধ কেবল কাশ্মীরেই সীমাবদ্ধ থাকবে না, বরং গ্রাস করবে দুই দেশের মূল ভূখণ্ডকে। যুদ্ধবিরতির ফলে সাময়িক শান্ত আছে পরিস্থিতি, কিন্তু পরমাণু শক্তিধর রাষ্ট্র দুটোর সর্বোচ্চ সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের বক্তব্যে উঠে আসছে সংঘাতের তীব্র আশঙ্কা। সামরিক বিশ্লেষকদের ভয়, একটিমাত্র ভুল পদক্ষেপে ধপ করে জ্বলে উঠতে পারে যুদ্ধের আগুন। গত ৩০ মে শুক্রবার ভারতের গোয়া উপকূলে বিমানবাহী যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্তে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের দেয়া বক্তব্য সরাসরি যুদ্ধের হুমকি বলে মনে করছেন অনেকে। ভারতের অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, শক্তি দেখানো শুরুর আগেই অভিযান থামিয়েছে তার দেশ, এমন মন্তব্য করেন মন্ত্রী।
कि आप अपनी तैयारियों में कोई कमी न।
আমি আপনাদের সবাইকে এটা বলতে চাই, প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখবেন না। এখন পর্যন্ত যা ঘটেছে সেটা ছিল শুধুমাত্র একটা ওয়ার্ম আপ বা প্রস্তুতি। পাকিস্তান যদি আবার কোনো ভুল করার সাহস দেখায়, তাহলে ভারতীয় নৌবাহিনীও সক্রিয় হয়ে উঠবে। তখন পাকিস্তানের কি পরিণতি হবে সেটা কেবল ঈশ্বরই জানেন। আমাদের হামলা এতটাই প্রবল ছিল যে ভারতকে থামানোর জন্য সারা বিশ্বকে অনুরোধ করতে শুরু করেছিল পাকিস্তান, কিন্তু আমরা সামরিক অভিযান থামিয়েছি নিজেদের শর্তেই। আমাদের বাহিনী তো তখনও আসল শক্তি দেখানো শুরুই করেনি।
ভারতীয় মন্ত্রীর ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যকে অত্যন্ত বিপজ্জনক ও উস্কানিমূলক বলে বিবেচনা করছেন বিশ্লেষক।
ইরান 3 মাসের ব্যবধানে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত 50% পর্যন্ত বাড়িয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। দেশটির কাছে 408 কেজি ইউরেনিয়াম আছে বলে জানিয়েছে সংস্থাটি। তবে ইরান বিষয়টি অস্বীকার করে বলেছে, এই প্রতিবেদন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন। ইসরায়েলের জাল নথি ব্যবহার করে প্রতিবেদনটি দেয়া হয়েছে বলে অভিযোগ করেছে তেহরান।
পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসতে একের পর এক বৈঠক করছে যুক্তরাষ্ট্র ও ইরান। যুক্তরাষ্ট্রের দাবি, ইরানের কাছে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না। অন্যদিকে ইরানের দাবি, তারা কোনোভাবেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণের প্রক্রিয়া বন্ধ করবে না। এমন পাল্টাপাল্টি দাবির মধ্যেই এই ইস্যুতে এক বিস্ফোরক তথ্য উপস্থাপন করেছে আন্তর্জাতিক আণবিক সংস্থা। সংস্থাটির এক প্রতিবেদন অনুযায়ী গেল 3 মাসে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ 50% পর্যন্ত বাড়িয়েছে তেহরান। ফেব্রুয়ারির তুলনায় এখন ইরানের কাছে এ ধরনের ইউরেনিয়ামের পরিমাণ প্রায় 408 কেজি। এ মজুদকে নজিরবিহীন হিসেবে আখ্যা দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে IAEA। প্রতিবেদনে আরও বলা হয়, ইরান এখনও এমন 3টি কেন্দ্রে পরিদর্শনের অনুমতি দিচ্ছে না যেখানে অতীতে গোপনে পারমাণবিক উপাদান ব্যবহারের অভিযোগ আছে। সংস্থাটি বলছে বিষয়টি শঙ্কার। তবে এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, IAEA ইসরায়েলের জাল নথির ভিত্তিতে প্রতিবেদন তৈরি করেছে। তেহরান দাবি করেছে তারা সংস্থাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং অভিযোগগুলো ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
از حرفه‌ای‌ترین ادوار مذاکراتی بود که تا الان داشتیم و خب ما یک بار دیگه مواضع و اصول جمهوری اسلامی رو در خصوص.
এদিকে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, যুক্তরাষ্ট্রের প্রস্তাবনা নিয়ে ওমানের মধ্যস্থতায় আলোচনা চলছে এবং ইরান নিজেদের জাতীয় স্বার্থ ও অধিকার অনুযায়ী তা মূল্যায়ন করছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু এ প্রতিবেদনকে গুরুতর অভিহিত করে বিশ্ব সম্প্রদায়কে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন। তবে ইরানকে সরাসরি সামরিক হুমকি দেননি তিনি।
পারমাণবিক শক্তিধর রাশিয়াকে কোনোভাবেই পরাজিত করা সম্ভব না বলে মন্তব্য করেছেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন যুদ্ধের অবসান শক্তি দিয়ে নয়, বরং আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে বলেও পরামর্শ তার। এদিকে ইস্তাম্বুলে হতে যাওয়া রাশিয়া ইউক্রেন বৈঠক নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। আলোচনার আগে মস্কোর দেয়া প্রস্তাবের বিষয়ে জানতে চেয়েছে কিয়েভ।
প্রতিরোধে বিপুল পরিমাণ অস্ত্র সহায়তা দেয় দেশগুলো। তবে এবার রাশিয়াকে যুদ্ধক্ষেত্রে মোকাবেলা নয়, বরং সমীহ করছে ইউরোপের অন্যতম শক্তিধর দেশ জার্মানি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান কেবল কূটনৈতিক পথে সম্ভব বলে জানিয়েছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ওয়াডেপুল। এক সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধ শুরুর প্রথম থেকে স্পষ্ট ছিল পারমাণবিক শক্তিধর রাশিয়াকে পরাজিত করা অসম্ভব।
Also wenn es jemanden gibt, der über Kriegstreiberei nicht reden darf, dann ist es Herr Peschkow, weil er und sein Regime.
সেনা মোতায়েন রয়েছে, যা বড় ধরনের স্থল অভিযান শুরুর আভাস দিচ্ছে। চলমান পরিস্থিতির মধ্যে রাশিয়া দোনেৎস্কের নভোপিল ও সুমির ভদলাহি গ্রাম দখলে নিয়েছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার টেবিলে ফিরছে রাশিয়া ও ইউক্রেন। ইস্তাম্বুলে বসতে যাচ্ছে নতুন দফার আলোচনা। রুশ মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, আলোচনায় সাময়িক যুদ্ধবিরতির শর্ত এবং কৃষ্ণসাগরে নিরাপদ নৌ চলাচলের বিষয়টি গুরুত্ব পাবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এই বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানও অংশ নিতে পারেন।